যে চলে আসছেন আমি সর্বশেষ একটা আল আছে আর তা বাইর কইরা বায়ান শেষ করে দিচ্ছি ভাইরা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ফুরফুরা মেজাজ মাত্র সাতজন সাহাবী শহীদ ইসলামের বিজয় চলে আসছে বদরের ময়দানে মুসলমানদের বিজয় চলে আসছে আল্লাহ তাআলা ডাক দিলেন হাবিব কেমন হলো রব্বে কারীমের কাছে নবীজি ডেকে বলেন আল্লাহ যেখানে আপনার ফিরিস্তা ছিল পাঁচ হাজার ফিরিস্তা সেখানে আমার যুদ্ধে বিজয় হবে না তো হবে কি আল্লাহ তাহারা ডেকে বলেন পায়গম্বর এক হাজার ফিরিস্তা দুই হাজার ফিরিস্তা পাঁচ হাজার ফিরিস্তা তিন হাজার ফিরিস্তা এটা তো আপনাকে সান্ত্বনা দিয়েছি মূলত বদরের প্রান্তরে আমি আল্লাহ তালা কুদরতী ভাবে বদরের ময়দানে হাজির হয়েছিলাম এই জন্যে বলে যে মুসলমান এখন যারা আমাদেরকে আমেরিকার ভয়ে দেখাও ইন্ডিয়ার ভয়ে দেখাও চায় আমার ভয়ে দেখাও রাশিয়ার ভয়ে দেখাও মুসলমান চায়নাকে ভয় পায় না রাশিয়া ভয় পায় না আমেরিকা ভয় পায় না ভারত ভয় পায় না মুসলমানদের সাথে কেউ থাকবে না আল্লাহ থাকবেন রব্বে কারিম থাকলে রব্বে কারিম থাকলে আমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ আমরা ছোটবেলায় আল্লামা দিলাওয়ার হোসেন সাইদ সাহেব এবং আল্লামা আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলিনা এবং এই যুক্তিবেদী সাহেব এই তিনজনের আলোচনাই শুনতাম এবং আমার এখনো মনে আছে যে আমার মা এদের আলোচনাগুলো শুনতেন আর মাঝে মাঝে আমাকে নামাজের পরে নিজের কোলে বসাইয়া নিজের হাতের উপরে আমার হাত রেখে বলতেন আল্লাহ আমার সন্তানকে সাইদি সাহেবের মতো আলোচক বানাও যুক্তিবেদী সাহেবের মতো আলোচক বানাও আল্লাহ তা তাদের মতন না বানাইলো তাদের পথে চলার সুযোগ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ তো এই জন্য খুব লম্বা সময় কথা বলবো না আমার পরে অনেক বড় বড় অলা মাই কারাম আছেন আয়াতি কে রিমা তিলা আবাদ করেছেন আল্লাহ আরাফ্বে আয়লামিন বলেন ইন্নেল্লে দীন আ কালো রব্গুন আল্লাহ সুম্মেস তাকামু তেনে আল্লাহ তাখাফু আলা তহ বলেন যে মানুষের মধ্যে দুইটা গুণ থাকবে বলেন কয়টা গুণ কথা আসতে না জোরে বলতে হবে কয়টা আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দেব গুণও অর্জন করতে হবে দুইটা পুরস্কারও দুইটা এক নম্বর পুরস্কার আগে পুরস্কারগুলো গুলো শুনেই তাইলে গুণগুলো অর্জন করতে আগ্রহ বাড়ব এক নম্বর পুরস্কার হলো যার মধ্যে দুইটা গুণ থাকবে আল্লাহ বলেন তার দুনিয়াতে আখেরাতে কবরে হাসরে মীজানে রাতে কোথাও কোনো ভয় নাই परेशानी নাই টেনশন নেই সুবহানাল্লাহ একটু আওয়াজ দিয়ে জোরে বলা যায় না দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়া আবশির বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদূন এই দুইটা গুণ যার মধ্যে থাকবে দুনিয়া থাকা অবস্থায় তাকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হবে তার মানে মোড়তে দেরি জান্নাত পাইতে দেরি হবে এখন গুণ দুইটাকে এটা বোঝা দরকার এক নম্বর গুণ হল আল্লাহকে রব বলে শিকার করা বলেন এক নম্বর গুণ কি আল্লাহকে রব বলে শিকার করা আমাদের রব কে ডান হাতের সাহাদ আদাঙ্গুলিটা উঁচা করে চিৎকার করে জোরে সোরে বলেন আমাদের রব কে আরও যে আরো জোরে চিৎকার করে আওয়াজ দিয়ে আমাদের রব কে এটা হলো এক নম্বর গুণ দ্বিতীয় নম্বর গুণ আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকা দেখেন মজার ব্যাপার হলো এই দুই দায়িত্বের এক দায়িত্ব আমাদের আদায় হয়ে গেছে কোথায় বসে আদায় হয়েছে রুহু আল্লাহ তালা সব মানুষগুলোকে একত্রিত করেছিলেন একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের প্রভু নই সেদিন আমরা সবাই মিলে সমস্যারে বলেছিলাম বালা অবশ্যই আপনি আমাদের রব তার মানে আল্লাহ তালাকে রাব বলে স্বীকার করার দায়িত্ব হয়ে গেছে এখন দুনিয়াতে আসার পরে আল্লাহকে যে রাব বলে স্বীকার করেছি কথার উপরে অটল থাকার দায়িত্ব পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সেরতে সৌরতে লিবাসে পোশাকে আচার ব্যবহার কথা বার্তা লেন দেন কাজ কর্ম যত সেক্টরে আছে সব সেক্টরে মনে রাখতে হবে আপনার আমার রফকে এই জায়গার থেকে চুল পরিমাণ সরে যাওয়া যাবে না এক কথাই যদি বলি তাহলে বলতে হবে মানের উপরে অটল থাকা দেখেন এটার উপরে অটল থাকা বড় কঠিন ইমানের উপরে অটল থাকা বড় কঠিন কারণ এই ইমানের উপরে অটল থাকতে গিয়ে শাহাবাঁই কারামদের রক্ত ঝরাতে হয়েছে শাহবাঈ কারামদের জীবন দিতে হয়েছে এমনকি রেসুল আকরম সাল্লাল্লাহ আইলাইহি হি ওয়াসাল্লামের দান্দন মোবারক শহীদ করতে হয়েছে শুধু তাই না ওহুদের ময়দানে রসুল্লাহ সাল্লাল্লাহ আইলাইহি ওয়াসাল্লাম যখন বীর বিক্রমে যুদ্ধ করছেন মক্কার কাফি আর মুশিকগুলো ওহুদের ময়দানে আমার নবীকে লক্ষ্য করে তীর মেরেছে তীর এসে আমার নবীর এই কপাল মোবারকের মধ্যে ঢুকে গেছে লোহার টুপি ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার কুলির মধ্যে ঢুকেছে শুধুমাত্র ঈমানের উপরে অটল আর অবিচল হওয়ার জন্য এত কষ্ট আর এত মেহনত আলহামদুলিল্লাহ রেজাল্ট কি রেজাল্ট হলো এটা যে মদিনায় নবীজি সাল্লাহ আলিহি সাল্লাম এমন এক রাষ্ট্র উপহার দিয়েছেন যে রাষ্ট্রের জুলুম ছিল না অত্যাচার ছিল না অবিচার ছিল না নির্যাতন ছিল না খুন ছিল না ধর্ষণ ছিল না রাহাজানি ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা বাংলাদেশে আমরা যারা আছি বাংলাদেশের অলামায় কারাম প্রতিকূল পরিবেশে হোক আর অনুকূল পরিবেশে হোক সব সময় অলামায় কারাম ইমানের কথা বলেছেন বলছেন ইনশাআল্লাহ ভবিষ্যতেও বলবেন হ্যাঁ যখন আমাদের পরিবেশ অনুকূলে ছিল না তখন অনেকের জন্যে কথা বলা বড় কষ্টসাধ্য হয়েছে এই শুধুমাত্র দিনের কথা মানের কথা বলার জন্য কাউকে মামলা হামলার শিকার হতে হয়েছে কাউকে জেলেও যেতে হয়েছে কথা বলেন না কেন ঠিক না আজকে যিনি এখানে আসবেন জোনয়েদ আল হাবিব সাহেব তিনিও জেল খাটতে হয়েছে কার বিরুদ্ধে মামলা দেয় এনেই বলেন আল্লামা মামুনুল হাকে বিরুদ্ধে মামলা দা হয়েছে কি মামলা ধর্ষণ মামলা নাউজুবিল্লাহ দুইচার দিন পরে বলেন আল্লাহ আল্লামা খালিদ সাইফউল আইয়ুবির বিরুদ্ধে মামলা দা হয়েছে কি মামলা তিনি নাকি গুলিস্থানে ককটেল নিক্ষেপ করেছেন আমার এক উস্তাদ মাদানিনগর মাদ্রাসার নায়েবী মুহতামিম আল্লামা আলী اکبر সাহেব জৌরির বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তিনি নাকি রমনা হামলা করেছেন আমরা যখন ছাত্র ছিলাম তখন হুজুর কে জিজ্ঞাসা করলাম যে হুজুর আপনি রমনা বটমুল গেছেন কই দিনের কথা আমি না হুজুর চিনেন না অথচ রমনা বটমুল গিয়ে হামলা করেছেন তার বিরুদ্ধে মামলা হলো মামলা হয়নি কার বিরুদ্ধে বলেন চরমনায়ের পীর সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে তিনি নাকি দশ হাজার টাকা পকেট মারছেন মামলা শেখ চরমানাই মুফতি সৈয়দ ফেজুল করিমের বিরুদ্ধে মামলা হয়েছে তিনি নাকি এমপি রে ঘুষি দিয়া দাঁত ফালাই দিছেন আমার বিরুদ্ধে মামলা হয়েছে আমি নাকি কার ঘরে ঢুইকা ঘর চুরি করছি আমার বিরুদ্ধে মামলা হয়েছে আলহামদুলিল্লাহ এখন অনেকটা নিচের দিকে যাচ্ছে মামলাগুলো নিষ্পত্তির দিকে যাচ্ছে কোন ওলামায়ে কেরামদেরকে মামলার হামলা করে নাই কোরআনের পাখি দীর্ঘ বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন আল্লামা দিলাওয়ার হোসেন সেই দিশাহের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে আমি বলি যারা ধর্ষণের মামলা দিয়েছ ওলামায় কেরামদেরকে জেলে ঢুকিয়েছ ওলামায় কেরামদের কণ্ঠ বন্ধ করতে চেয়েছ মাহফিল গুলো বন্ধ করতে চেয়েছ মাহফিল করতে হলে থানার থেকে পারমিশন নিতে হবে নয়তো মাহফিল বন্ধ হয়ে যাবে আজকে তাকিয়ে দেখো আমরা ওলামাই কেরাম রাজা বাদশার মতো করেই কথা বলি আমাদের সামনে এখন হাজার লক্ষ শ্রোতা বিমুগ্ধ হয়ে কথা শুনে আর যারা আমাদের বিরুদ্ধে চক্রান্তর ষড়যন্ত্র করেছ কলা পাতার বিছানায় ঘুমিয়ে তোমাদের ক্রান্ত হয়নি তোমাদের নিস্তার হয়নি এমন কি লুঙ্গি পরে দাড়ি কামিয়ে মাথা চুলের কলম লাগিয়ে মাছ ধরা টলারে উঠেও বাঁচতে পারো সোনা মুসলমান ফেরা আউনের কথা আপনাদের সবার জানা আছে ফেরা আউনে যখন মিশরে নিজেকে দাবি করেছিল আনা রব্য কুমুল আলা মুসা আলী ইসালামকে সহ্য হয় না নিয়ে গেলেন নদীর পাড়ে কিন্তু ফলাফল এই হলো যে নদীর মধ্যে চুবা মারা ফেল কথা বলেন না কেন ঠিক তেমনি ভাবে ষোলোটা বছর অলামায় কেরামদের প্রতি নির্যাতন করেছ ওলামায় কেরামদের প্রতি নিবেদন করেছ আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যখন দেখেছি নির্যাতনের মাত্রা এমন বেড়েছে লাগে নাই কোনো রাজনৈতিক দল ছাত্র জনতা আঠারো বছরের সন্তান বিশ বছরের সন্তান পঁচিশ বছরের সন্তান মাত্র পনেরো বছরের সন্তানগুলো রাজপথে এমনভাবে ভাবে নেমেছে আর এমন প্রতিবাদ করেছে পাঁচই আগস্টে দুপুরের খানা রান্না করা থাকলেও না খেয়ে দেশে বাড়াতে হয়েছে যারাই ক্ষমতায় আসবেন এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন সাবধান করে বলি রামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন সাবধান করে বলি কোরআনের পক্ষে দেশ চালাবেন কোরআনের বিরুদ্ধে যদি আপনারাও চলে যান ওলামায় কেরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় আপনাদের পরিণতিও ওই পাঁচ আগস্ট হতে সময় লাগবে না আওয়াজ ঠিক কিনা আওয়াজ করে জিল্লা বলেন রব্বে কেরিম বলেন ইন্দিন ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون অর্জন করতে হবে দুইটা কয়টা বলেন আওয়াজ করে চিনলে বলেন কয়টা এক নম্বর আল্লাহর উপরে ইমান আনতে হবে আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছে এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে এই দুটো জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারি দুটো গুণ যদি অর্জন করতে পারে দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে জায়গা পাবে না দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না মুসলমানদের সংখ্যা কম হতে পারে কিন্তু বিজয় আল্লাহ মুসলমানদেরকেই দিয়ে দিবে। বদরে মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন বলেন কতজন কাফিরদের সংখ্যা হাজারের উপরে শুধু তাই না কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে ওরা আগে আগে অবস্থান নিয়েছে ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা শক্ত মাটি মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে এ কারণে জায়গা গিয়া পায় নাই গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে উপরের জমিন দখল করে আছে মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন আবার প্রচন্ড বালুময় জমিন রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে পা দিলেই পা ডেবে যায় সামনের দিকে আগানো যায় না রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম তাকিয়ে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন কাফেরদের সংখ্যা হাজারের উপরে সাহাবাই কারামদেরকে ডেকে বললেন তোমাদের কাছে তার বাড়ি কয়টা আছে বলে মাত্র আটটা তরবারি ঘোড়া কয়টা আছে মাত্র দুইটা ঘোড়া আছে নেবেজি বললেন হাই রে বাহ্যিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না সাহাবাই কেরামদেরকে বললেন আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও আমি রবের কাছে কথা বলবো সুভহানুল্লাহ বারি কয়েন করেন আর ওজরে চিনলে বলা যাবে না সুভহানল্লাহ আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও রবের সাথে কথা বলবো কে বলেন নেভিডি বলছেন সাহাবাই কেরাম ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দিলেন নেবিজি যেখানে দোয়া করেছেন বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ হয়েছে আলহামদুলিল্লাহ চিল্লা বল হ্যাঁ নবীজি দোয়া শুরু করেছেন কি দোয়া করেছেন বুখারির বর্ণনা আসছে নবীজি হাত তুলে দোয়া করতেছেন আল্লাহুম্মা ইন শাইতা আল্লান তুআবাদ আল্লাহুম্মা ইন শাইতা আল্লান তুআবাদ আয় আল্লাহ তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার ইবাদত আজকে থেকে আট জমিনের মধ্যে কেন করবে না তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার ভদ্রতি পদমে কেউ সাজদা দিবে না তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না তুমি যদি চাও তোমার দিন জমিনের মধ্যে থাকবে না তাইলে সাহাবায়ে کرام দের কে নিয়ে আসছি এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও আর যদি তুমি চাও তোমার দিন জমিনের মধ্যে কয়েক পর্যন্ত থাকবে তোমার ইসলাম থাকবে। তোমার ইবাদত কামক পর্যন্ত মানুষ করবে তাইলে সবাই কেরাম যদিও কম কিন্তু ইমানে বলে এরা বড় বলিয়ান আয় আল্লাহ মুসলমানদেরকে যেমন করে হোক বিজয় দিয়ে দাও дуа করা অবস্থায় সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন দোয়া চলতেছে হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠছে খেয়াল করেন দোয়া চলতেছে নবীজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে সাহাবায়ে কারাম বলেন নবীজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে নবীজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয় এবার রাহমাতুল লিল আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন হাত দুটো আগের থেকে উপরের দিকে উঠানো এবার নবীজি পায়ের পুরা আঙ্গুলের মধ্যে ভাব আর পরে আরো উঁচু হয়েছে না এমন করে নবী উঁচু হয়েছে দেখলে মনে হয় রব্বি করিমের আর সে আজিমের সাথে ঝুলে ঝুলে আমার নবি দোয়া করে নবীজির কান্নারে আওয়াজ পুরো বদরের ময়দানে ছড়িয়ে যায় সাবাইকার সব ঘুম ভেঙে গিয়েছে

আমরা মুসা নবীর উম্মত নই আমরা মুহাম্মাদুন রাসূলুল্লাহর উম্মত আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় না হবে আমরা বদরের ময়দান ছাড়ব না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর জরা দয়ের চিৎকার করে কাঁদে করেছে আর কি বলি নবিয়ার হসবুক আর সূল্লা পায়গম্বর যথেষ্ট হয়েছে আপনার কান্না আপনি আর কান্না করবেন না আপনি যদি কান্না করেন আমি আবু বা সহ্য করতে পারি না হাজরত অমর বললেন পায়গম্বর আপনার তিনশো জনের তিনশো তেরো জনের মধ্য থেকে যদি তিনশো বারো জন চলেও যায় আপনি একা সে আর থাকবেন আর আমি আপনার শূন্য হয়ে থাকব। আপনি আদেশ করবেন আমি একা একা যুদ্ধ করবো হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করব ময়দান ছাড়ব না এত শান্তনা দান সাহাবায়ে کرام এরপরে আল্লাহর নবীর কান্না বন্ধ হয় না নবীজি এখনো কানতেছেন কান্না করার কারণ হলো রব্ব কে রিমের পক্ষ থেকে আমার নবী কোনো ফায়সালা চান হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরিন আমিন কে জানায় দেয় জিবরাইল আমার বন্ধুরে জানায় দাও কাফির লাখ হাজার আছে আগামীকাল আমি আল্লাহ তালা বদরের প্রান্তরে এক হাজার ফেরিস্তা সম্মু বাহিনী বানাইয়া পাঠাব কয় হাজার এক হাজার ফেরিস্তা নেভেজির কান্নারা আরো বেড়েছে দেখে বলেন আল্লাহ ফিরিস্তা তোমার কাছে কমনি দিবাই যেহেতু বাড়ায় দাও না সুভান আল্লাহ কয় না রে দিবাই যেহেতু বাড়ায় দাও ফেরিস্তা আল্লাহ তা আলাহ বাড়িয়ে দিয়েছেন তিন হাজার কয় হাজার নবীজির কান্না কোনো বন্ধ হয় না নবীজি আরো জোরে জোরে কান্না করেন আর ডেকে বলেন মালিক দিবাই যেহেতু আরো কি বাড়া দাও জানা আল্লাহ তাআলা ফিরিস্তাকে জানিয়ে দেন পয়গম্বরের কাছে জিবরিল আমিন ডেকে বলেন বিখামসাতি আলাফিম মিনাল মালায়েকা মিনাল মালায়েকাতি মুসাউমিমিন দিয়েছিলাম তিন হাজার করলাম এখন আমি আল্লাহ তালা আপনাকে আগামীকাল পাঁচ হাজার ফেরিস্তা বদরের ময়দানে সৈন্য বাহিনী বানাইয়া পাঠাবে আরো জোরে বলা যায় না সুবাহ আনন্দ এই ঘোষণা শুনে নবীজির কান্না বন্ধ হয়েছে আরে মুসলমান নবীজি কান্না বন্ধ করে মনা যা শেষ করেছেন নবীজির দোয়া শেষ করতে দেরি বৃষ্টি হতে আর দেরি হয় এবার পরিস্থিতি কেমন হলো বৃষ্টির কারণে যে ধুলা বালুগুলো ছিল এগুলো জমিনের মধ্যে মিশে গেছে বালুগুলো শক্ত হয়ে গেছে খুব বীর বিক্রমে হাঁটতেছেন বুক টান হাঁটতেছেন আর ওই যে আগের থেকে শক্ত জমিন। থেকে দখল করেছিল প্রচন্ড বৃষ্টির কারণে এটার মধ্যে এত পরিমাণ কাদা হয়ে গেল ডান দিকে পা দিলে বাম দিকে চলে যায় বাম দিকে হাঁটতে চাইলে ডান দিকে চলে যায় সামনে চাইতে চাইলে পেছন দিকে চলে যায় অ মুহূর্তের মধ্যে পুরো সিচুয়েশন পরিবর্তন হয়ে যায় আল্লাহ আকবার ছিলে বলেন না হ্যাঁ মুসলমান এতটুকু না এরপরে আরো আছে আরে ফজরের নামাজের এর পরে রহমতুল্লিহ আলমিন সেদিন সাহাব আইক আরামদের মধ্যে বক্তব্য দেওয়ার জন্য একটু উঁচু জায়গায় দাঁড়িয়েছেন ন্যারিসের মধ্যে আর শিকায় আইন নেভীজি এমনভাবে বক্তব্য দিচ্ছেন মনে হয় যেন পোশাকের মধ্যে নেবেজি টকবক করে ফুটতেছেন নেভীজের কাপালের রক খারাপ হয়ে গিয়েছে ঘাড়ের রগ দুটো খাড়া হয়ে গিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম রাগের কারণে থার করে কাঁদতেছেন এই বলে না হুজুর রাজুরে আওয়াজ দিয়ে কথা বলে কেন আরে নবীজি সাল্লাহ আলি ওসাল্লাম যুদ্ধের ময়দানে যখন ভাষণ দিতেন নবীজির কণ্ঠ এত উঁচু হয়ে যেত বহু দূরে সাহাবাই কারা দাঁড়িয়ে থাকলে সেখান থেকেও নবীর কথাগুলো শুনতেন নবীজি কথা বলতেছেন আওয়াজ দিয়ে বলছেন সাহাবাই কারামদেরকে যুদ্ধ করতে হবে সাহাবাই কারাম বলেন ইয়া রাসুল্লাহ তরবারি মাত্র আটটা হাজার কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবে কেমনে নবী বললেন তরবারি আটটা আছে হলো কি তাতে অসুবিধা নাই খেজুর গাছ থেকে ডালগুলো কেটে কেটে তোমরা হাতে নাও না আপনারা সুবহানাল্লাহ আল্লাহু আকবার জোরে কইতে পারেন না চিল্লায়া বলেন না আল্লাহ আকবার খেজুর গাছে এটারে কি বলে ডগ্গা কয়নি আপনাদের দেশে কি বলে ডগ্গা বা ডালা এটা হাতের মধ্যে নাও জামাই کرام তরবারির পরিবর্তে এক একটা খেজুর গাছে বা ডালাগুলো গুলো হাতের মধ্যে নিয়েছেন ডালগুলো হাতে নিয়ে সাহাবাহাম বলেন শুধু কাফিরদের দিকে তাক করি তাক করতে দেরি হয় এক একটা কল্লা ছুটে গিয়ে তিরিশ হাত চল্লিশ হাত দূরে পড়তে দেরি হয় যুদ্ধ শুরু হবে আল্লাহ তালা ডাক দিলেন হাবিব আপনি একটু বালু নেন বালু নিয়ে কাফিরদের দিকে মারেন নবীজি বালু হাতের মধ্যে নিয়েছেন কাফিরদের দিকে বিসমিল্লাহ রহমানুর রাহিম বলে মারলেন মারতে দেরি কাফিরদের চোখগুলো প্রত্যেকটার চোখের মধ্যে পড়ে গিয়েছে চোখ মুছতেছে চোখ মুছে তাকিয়ে দেখে আরে আগে দেখলাম আবু বাকার একজন এখন আবু বাকার সেইম আবু বাকার তিনজন চারজন মনে হয় আগে দেখলাম অমর একজন এখন যদি দুইজন তিনজন মনে হয় এখানে একজন দাঁড়ানো তাকেও আবু বাকারের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আবু বাকারের মতো মনে হয় ওখানে আরেকজন একজন দাঁড়ানো তাকেও আবু বাকারের মতো মনে হয় এখানে একজন দাঁড়ানো তাকে আমরের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আমরের মতো মনে হয় ওখানে আরেকজন দাঁড়ানো তাকেও আমরের মতো মনে হয় আরে আসল আবু বাকার কে আসল আমর কে আসল আবু বাকার কে আসল আমর কে এটা চিন্তা করতে করতে যুদ্ধ শেষ জোরে কয় না জোরে কয় না যেখানে হাজার মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা সেখানে মাত্র সাতজন সাহাবি শহীদ এদিকে তাকান এদিকে তাকান ঘাড় যাবে না হুজুর আসবেন স্টেজে ওখানে বয়ান করব চুপচাপ এদিকে বিরা ঘুরা থাকেন চুপচাপ বয়া থাকেন সাতজন সাহাবি শহীদ হয়েছিল মাত্র আল্লাহ তাআলা ডাক দিলেন হাবিব খেলাটা কেমন হলো সুবহানাল্লাহ কয় না রে সুবহানাল্লাহ খেলাটা কেমন হলো এখন নাম করে ডাকে না কিছুদিন আগেও তো ডাকছে আসো খেলা হবে কি হবে খেলা দেখতে চাও বদরের ইতিহাস পড়ে নাও মুসলমানদের খেলা জানতে চাও ওদের ইতিহাস পড়ে না মুসলমানদের খেলা দেখতে চাও খন্দকের ইতিহাস পড়ে না মুসলমানদের খেলা দেখতে চাও খায়বারের ইতিহাস পড়ে না মুসলমানরা এমন খেলা খেলেছে বদরের প্রান্ত থেকে কাফিরগুলো লাজ টুটে পালিয়েছে হাত উঁচু করে চিল্লায় সরে বলো ঠিক কি আমার ভাইরা মুসলমান বন্ধুরা দেন হুজুরকে বসতে দেন আলহামদুলিল্লাহ

মাত্র সাতজন সাহাবি শহীদ ইসলামের বিজয় চলে আসছে বদরের ময়দানে মুসলমানদের বিজয় চলে আসছে আল্লাহ তাআলা ডাক দিলেন হাবিব কেমন হলো রব্বে রিমের কাছে নবীজি ডেকে বলেন আল্লাহ যেখানে আপনার ফেরেশতা ছিল 5000 ফেরেশতা সেখানে আমার যুদ্ধে বিজয় হবে না তো হবে কি আল্লাহ তাআলা ডেকে বলেন পয়গম্বর এক হাজার ফেরিস্তা দুই হাজার ফেরিস্তা পাঁচ হাজার ফেরিস্তা তিন হাজার এটা তো আপনাকে সান্ত্বনা দিয়েছি মূলত বদরের প্রান্তরে আমি আল্লাহ তালা কুদরতি ভাবে বদরের ময়দানে হাজির হয়েছিলাম এই জন্য বলে যাই মুসলমান এখন যারা আমাদেরকে আমেরিকার ভয়ে দেখাও ইন্ডিয়ার ভয়ে দেখাও চায়নার ভায়ে দেখাও রাশিয়ার ভয়ে দেখাও মুসলমান কে ভয় পায় না রাশিয়া ভয় পায় না আমেরিকা ভয় পায় না ভারত ভয় পায় না মুসলমানদের সাথে কেউ থাকবে না আল্লাহ থাকবেন রব্বে করিম থাকলে রব্বে করিম থাকলে আমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ এই জন্য সর্বশেষ কথা এই জন্য সর্বশেষ কথা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ নাস্তিক মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলাম বিদ্বেষী মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যদি ওলামায় কেরামদের সাথে আপনাদের থাকতে হয় রক্ত দিতে হয় রক্ত দেব জীবন তাও যদি দিতে হয় কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাতে হবে মুসলমান বসে নাই দাঁড়িয়ে দেখাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ আমাদের কবুল করুন ওলামায় কেরামদেরকে বসেন ওলামায় কেরামদেরকে এক ও হয়ে কাজ করার তৌফিক দান করুন যতটুকু কথা বলেছি আল্লাহ আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন ভুল ত্রুটি মাফ করে দিন এখন ইনশা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষ বিশিষ্ট আলেমে দিন আল্লাহ জুনায়েদ আল হাবিব সাহেব করবেন ওমায় বিল্লাহ السلام عليكم ورحمه الله وبركاته